মিনারেল ওয়াটার পানীয় জলের বাজারে রাজ্যের মানুষের কাছে একটি সুপরিচিত নাম তারই পাশাপাশি নতুন করে পথ চলা শুরু করলো ফ্রেশ সিগনেচার গুঁড়া মশলা তবে এই কোম্পানির কর্ণধার সাগর পোতার ফ্রেশ সিগনেচার গুঁড়া মশলার উদ্বোধন এক ব্যতিক্রমী অনুষ্ঠানের মাধ্যমে নজর কাড়লেন সবার নিজের সদ্যজাত কন্যা সন্তানকে সাক্ষী রেখে পূজা অর্চনার মাধ্যমে শুভ সূচনা করলেন ফ্রেশ সিগনেচার গুঁড়া মশলার নিজের কন্যা সন্তানকে সুসজ্জিত গাড়ি করে নিজের ফ্যাক্টরিতে এনে উদ্বোধনী অনুষ্ঠানকে অন্য মাত্রা দান করলেন এই কোম্পানির কর্ণধার পাশাপাশি বাজিয়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হলো ফ্রেশ সিগনেচার গুঁড়া মশলার নতুন এই গুঁড়া মশলা উৎভোধনী শেষে নিজের অভিমত ব্যক্ত করতে গিয়ে কর্ণধার সাগর পোদ্দার জানিয়েছেন ফ্রেশ সিগনেচার গুঁড়া মশলা রাজ্যের মানুষের চাহিদা পূরণ করবে ফ্রেশ সিগনেচার গুঁড়ো মশলা উদ্বোধন হলো আমার কন্যা সন্তানের হাত ধরে আজকে শুভযাত্রা শুরু হলো খুব শীঘ্রই মার্কেটে চলে আসবে গুঁড়া মশলা আমাদের আগেও মিন ফ্রেশ সিগনেচার মিনারেল ওয়াটার মার্কেটে ছিল আপনাদের ভালোবাসার পেয়ে আমাদের আজকে এতটুকু হলো তো আশা করি আপনারা ফ্রেশ সিগনেচার গুঁড়ো মশলাটাকে করে ওরকমভাবে ভালোবাসবেন ধন্যবাদ